Hello viewers, welcome back to our channel. তো আজকে হচ্ছে শনিবার, আজকে সেকেন্ড স্যাটারডে, তো আমার যথারীতি ছুটি। তা দেখছিলাম একটু বসে টিভি। তা আমার যেহেতু সামনে আসছে জামাই ষষ্ঠী, তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কিছু পাঠিয়েছে কেনাকাটা করার জন্য, তাই আমরা এখন বেরোচ্ছি। এখন দেখি কি কেনা যায়, এখনও সেটা ডিসাইড করিনি। আর আমিও গিফট পাঠিয়েছি একটা, তো সেটা আমার শালাবাবু ভিডিও করে পাঠিয়েছে, সেটাই ভিডিওতে আমি অ্যাটাচ করে দেবো। তো চলো তাহলে আমরা এখন বেরোনো যাক, তারপরে বেরিয়ে তারপরে আবার রাস্তায় তোমাদের সাথে দেখা হবে। এখন অবশ্য আমার ডিসাইড করা নেই যে কি কিনবো, কি করব, কোথায় যাব, যা মাথায় আসে যেতে যেতে সেটাই প্ল্যান করা হবে। তো ঠিক আছে, চলো তাহলে বেরোনো যাক, রাস্তায় বেরিয়ে তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমরা যথারীতি বেরিয়ে পড়েছি, মলের দিকে যাব। এখন কোন মলে যাব জানি না, দেখা যাক রাস্তায় যেতে যেতে তমাল ডিসাইড করবে ও কি কিনবে, সেই বুঝে সেরকম মলে যাওয়া হবে। না সব মলে তো সব দোকান তো নেই, তাই জন্য। তো চলো মলে গিয়ে দেখা হচ্ছে। এই হলো আমরা ট্রাফিকে আটকে, আর আকাশে মেঘ দেখতেই পাচ্ছ। জানি না বৃষ্টিতে আবার ভিজবো কিনা, কেন এখানের যা ট্রাফিক, একবার দাঁড়িয়ে পড়লে দাঁড়িয়ে গেলাম। তো দেখা যাক কতক্ষণে মলে পৌঁছাতে পারি। দেখতেই পাচ্ছ প্রচন্ড মেঘ জমে রয়েছে, যার জন্য তাড়াতাড়ি করে বেরোনো। তো যথারীতি আমরা চলে এসেছি মলে। এই দিয়ে দিলাম ব্যাগ চেকিং এ, ব্যাগ চেকিং হয়ে তো এবার দেখা যাক তমাল কি নেবে। ওই যে দাঁড়িয়ে রয়েছে, তো চলো দেখি কি নেবে। আমরা চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে। ও মনে হয় নিশ্চয়ই কোনো ইলেকট্রনিক্স জিনিসই নেবে। দেখা যাক কি জিজ্ঞাসা করছে, কি কি নেবে।
স্যামসাং এর বাডস তো অ্যাভেলেবেল নেই এদের কাছে।
আচ্ছা তাহলে আচ্ছা হেডফোনের দিকে এসছে নিশ্চয়ই, তাহলে হেডফোন কিছু একটা। ঠিক আছে, কি পছন্দ করে দেখাক, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো ও যে হেডফোনটা চাইছে, মনে হয় হেডফোনই নেবে, তো সেটা রিলায়েন্স ডিজিটালে অ্যাভেলেবেল নেই। এখন আবার যাচ্ছি ক্রোমার দিকে, দেখা যাক ক্রোমাতে পাওয়া যায় কিনা। ঠিক আছে চলো ক্রোমাতে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই আমরা চলে এসেছি ক্রোমাতে, দেখা যাক। অ্যাভেলেবেল আছে? আচ্ছা দেখো তো, স্যামসাং এর বাডস 2 প্রো দেখছিল, যেটা এখন অ্যাভেলেবেল নেই। এখন এসছে JBL এর দিকে, সাউন্ড চেক হচ্ছে। এখন দেখা যাক ওর কি মনে হয়। হলো না লাস্ট ফিনিশিং, তো এই চলে যাচ্ছে এখন। এখন জানি না আবার কোন দিকে মন যাবে, কিছুই বুঝতে পারছি না। শুধু একবার এদিক আর ওদিক ঘুরছি। ও যেটা চাইছে সেটা অ্যাভেলেবেল নেই, আর সেটা ছাড়া নেবেও না। দেখা যাক। আবার চলে এসেছি জিশকে। এখন এই ঘড়ি বাছাবাছি হচ্ছে, কোনটা নেবে জানি না। এই যে আমার পছন্দ হয়ে গেছে এইটা, তো এটা 15,000 সামথিং, আর এটাও তাই, মানে এই দুটো কালার আলাদা। আমি বলবো এই কালারটা দেখো পরে। না ঘড়ি ঘড়ি, হ্যাঁ তো চলো এটাই নিয়ে নাও। তো চলো বিল করে আবার দেখা হচ্ছে। পে চলছে, হয়ে গেছে। হ্যালো, তো আমরা এসেছিলাম আর একটা মলে, এই মলটা, তো এটা VR বেঙ্গালুরু, এটা পরে একদিন দেখাবো। এই হলো রাস্তা, সব প্রচন্ড ভিড়। তো আমরা এই সুইট কর্ন নেব, তো চলো খেয়ে দে, তারপর আবার দেখা হচ্ছে। তো আমাদের সুইট কর্ন খাওয়া হয়ে গেছে, আমরা এই পার্কিং থেকে বেরিয়ে গেলাম।
দেখি তমালের অফিসের কেউ একজন আর কি রেস্টুরেন্ট খুলেছে, তো ওইদিকেই যাচ্ছি। যদি বৃষ্টি না নেমে থাকে তাহলে ওইদিকেই যাব, বৃষ্টি নেমে পড়লে তাহলে আর যাবো। চলো যেখানেই যাই, বাড়ি যাই কি রেস্টুরেন্টে যাই, গিয়ে দেখা হচ্ছে।
এখন একটু এখানটা দাঁড়ালাম হরিওম সার্কেলে এই ঠাকুরের ফুল নেওয়ার জন্য। তাই ফুল টুল নিয়ে বাড়ির দিকেই যাবো, কারণ আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নামতে পারে যখন তখন। আর কি বলে, তোমরা তো দেখেইছো ঘড়ি কিনেছি। আর প্রিয়াঙ্কা জিভা থেকে কিছু অর্নামেন্টস কিনেছে, তোমার কিছু গিফটিং পারপাস আছে, ওই কারণেই কেনা হয়েছে। তো এখন ম্যাডাম পেমেন্ট করছে, তো হয়ে গেছে পেমেন্ট। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে ঘড়িটা তো তোমরা সেভাবে মনে হয় দেখোনি, তো তোমাদেরকে একটু ভালো করে ঘড়িটা দেখাচ্ছি, আর সাথে জিভার জিনিসগুলোও দেখাবো। তো গাইজ আমরা চলে এসেছি বাড়ি। তো তোমাদেরকে যেটা বলছিলাম দেখাবো, তো চলো দেখাই তোমাদেরকে। এই হচ্ছে ঘড়িটা, দাঁড়াও আনবক্সিং হচ্ছে এখন, আনবক্সিং। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ আনবক্সিং। তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আমাকে রেজিস্টার করতে হবে এখন। আর এই হচ্ছে বক্স, বক্সটা এখানে ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দিয়েছে একটা, আর সাথে এই হচ্ছে বক্স, এই হচ্ছে বক্স। বক্সটা এক হাতে মনে হচ্ছে না খোলা যাবে। হচ্ছে এর মধ্যে ম্যানুয়াল ফ্যানুয়াল আছে কিছু, কীভাবে কি এত বড় বই, অনেকদিন পর আবার বই পড়তে হবে মনে হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ঘড়িটা, এর মধ্যে
ফোনটা আমাকে
এই হচ্ছে ঘড়ি।
কেমন হচ্ছে জানি।
তো কেমন লাগলো ঘড়িটা তোমাদের? কেমন? আমার তো পছন্দ হয়েছে বলে আমি নিয়েছি, কিন্তু তোমাদের কি মনে হয় ঘড়িটা আমার হাতে স্যুট হবে কি? নিশ্চয়ই জানিও কমেন্ট বক্সে যে ঘড়িটা কেমন হয়েছে। তো চলো এরপরে দেখাই যে গিভার যে জিনিসগুলো প্রিয়াঙ্কা কিনেছে সেইগুলো। তো এইগুলো এখন সাইড করে দিই, আর একটা আনবক্সিং এখন শুরু হবে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ তিনটে বক্স গিভার। তো এই তিনটে বক্স প্রিয়াঙ্কা কিনেছে, এর মধ্যে কিছু অর্নামেন্টস আছে, কারণ আমাদের একটু নেমন্তন্ন ফেমন্তন্ন রয়েছে, আর সেখানেও দিতে হবে।
তিনটে। এইটা আমি এখানে এক দিদির জন্য এনেছি, দিদির বেবি শাওয়ার আছে, তো দিদিকে গিফট করব বলে এনেছি।
আমার প্রিভিয়াস অফিসে যে বস ছিল, বসের বউয়ের স্বাদ, তো সাথে নেমন্তন্ন রয়েছে, তার জন্য এটা আনা হয়েছে। আর আর একটা এখন ওপেন হচ্ছে,
আর এটা আমি আমার শাশুড়ির জন্য নিয়েছি, টোরিং। দুটোই, আগেরটাও দেখালাম টোরিং, এটাও টোরিং। আর
ওটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছে। আর তৃতীয় নম্বরটা ওপেন হচ্ছে, এটা একটা দেখে তো মনে হচ্ছে কানের দুল।
এটা একটা ইয়াররিংস, এটা আমি আমার একটা ফ্রেন্ডকে গিফট করব বলে তাই নিয়েছি। আজকে আর কিছু আমার জন্য আর কিছু নিইনি। এই হলো আজকের আমাদের টুকটাক কেনাকাটা।
ঠিক আছে, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর বন্ধু বান্ধব পরিবার পরিজনের মধ্যে লিঙ্ক শেয়ার করতেও কিন্তু ভুলবে না। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে।
Check this out, the product is here guys. এটা PREETAS LIFESTYLE তার বাবা আমাকে পাঠিয়েছে, আর আমি অন বিহাফ দেম আমি এই ভিডিওটা করে ওকে পাঠাচ্ছি। তো যাই হোক, তো গাইস দেখতে পাচ্ছ এখানে প্রোডাক্টটা এখানটায় রয়েছে, আর এটা হলো খেতানের প্রোডাক্ট। এখানে একটা ব্র্যান্ডিং করা আছে, আর এই যে প্রোডাক্টটা এটা হচ্ছে পুরোটা কিন্তু স্টেনলেস স্টিলের, আর উপরে যে কালারটা রয়েছে এটা ভাই গ্লসি ব্ল্যাক কালার। এখানে কশন লেখা আছে কি কি করতে হবে কি কি না করতে হবে, আর এখানে লেখা আছে টাফ গ্লাস, আর এখানে লেখা আছে টাফ অ্যান্ড গ্লাস। এটা আমি জানি না কি জন্য ভাই, আমার অতটা আইডিয়া নেই কিচেন প্রোডাক্টসের উপর। সো এখানে দেখতে পাচ্ছ এখানে তিনটে বার্নার রয়েছে, এখানে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, আর এখানে রয়েছে ইচ বার্নারের জন্য একটা আলাদা আলাদা করে এইগুলোকে কি বলে ভাই আমার অতটা আইডিয়া নেই। যাই হোক, তো কিচেন সম্পর্কে আমার অতটা আইডিয়া নেই, তো অতটা ভালো অত রিভিউ আমি করতে পারছি না। যাই হোক, প্রোডাক্টটা দেখানোর ছিল তো ওটাই মেন, তো প্রোডাক্টটা মেনলি দেখানোর ছিল সেটাই দেখালাম। তো মেনলি প্রোডাক্টটাই দেখানোর ছিল। আর